হ্যালো ফ্রেন্ডস, আমি শুভাশিস আর আপনারা দেখছেন BRAINWAVE EDUCOM, a new web of learning. বন্ধুরা, আজকে ভিডিও থাম্বনেলটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কি বিষয়ের উপর ভিডিও। বন্ধুরা, আমি কিছুদিন আগে একটি ভিডিও তৈরি করেছিলাম যেটি ছিল বিভিন্ন ধরনের ethernet cable সংক্রান্ত, অর্থাৎ cat 5, cat 6, cat 7, cat 8 বিভিন্ন ক্যাটাগরির কেবিল নিয়ে আলোচনা করেছিলাম। কোন কেবিলের গতি কত সেই নিয়েও আলোচনা করেছিলাম। এবারে প্রশ্ন হচ্ছে যে আপনারা সঠিক কেবিলটি কিভাবে বেছে নেবেন। বন্ধুরা, এটি শুরু করার আগে আমি কিছু বিষয় আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই। যেমন ধরুন, আপনি যে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের থেকে সার্ভিস নিচ্ছেন তার ক্ষেত্রে আপনাকে কত স্পিডের ইন্টারনেট প্রোভাইড করছে তারা, সেটি কিন্তু আপনার জানা দরকার। ধরুন আপনার নেটের গতি যদি আপ টু 100 Mbps পর্যন্ত হয় এবং আপনার রুমটি যদি ছোট হয় বা মাঝারি হয়, তাহলে যে কোনো ব্র্যান্ডেড কোম্পানির সিঙ্গেল ব্যান্ড রাউটার কিন্তু আপনার পক্ষে যথেষ্ট এবং সেই সিঙ্গেল ব্যান্ড রাউটারের জন্য cat 5 কেবল কিন্তু একদম মোর দ্যান এনাফ। অর্থাৎ cat 5 কেবিলে আপনারা জানেন যে গতি 100 Mbps পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ cat 5 কেবিলে আপনার 100 Mbps এর যে প্ল্যান, সেই প্ল্যান কিন্তু সঠিকভাবে কাজ করবে। এবারে বন্ধুরা, একটি বিষয় ক্লিয়ার করা দরকার, cat 5 কেবিল ব্যবহার করে কিন্তু আপনারা 100 Mbps এর বেশি স্পিড কিন্তু ইথারনেট পোর্টের মাধ্যমে অর্থাৎ rj45 connector ব্যবহার করে কিন্তু পাবেন না। এবারে বিষয়টা হচ্ছে, যদি আপনার নেটের গতি 100 Mbps এর বেশি হয়, অর্থাৎ 140 Mbps, 150 Mbps, 200 Mbps, তাহলে কিন্তু আপনার বন্ধুরা সরাসরিভাবে cat 5e এই ক্যাটাগরিতে যাওয়া উচিত। cat 5e ক্ষেত্রে গতি হয়ে থাকে 1000 Mbps, 1000 Mbps পর্যন্ত গতি হয়ে থাকে এবং এর ফ্রিকোয়েন্সিও 100 মেগাহার্জ হয়ে থাকে। এবং cat 6 এর ক্ষেত্রে 250 মেগাহার্জ ফ্রিকোয়েন্সি হয়, কিন্তু গতি কিন্তু 1000 Mbps পর্যন্তই হয়ে থাকে। তবে বন্ধুরা, একটি জিনিস আপনাদের ক্লিয়ার করতে চাই। ধরুন আপনারা সিঙ্গেল ব্যান্ড রাউটার ব্যবহার করছেন কিন্তু cat 5e বা cat 6 কেবল ব্যবহার করছেন, তাহলেও কিন্তু আপনারা গতি 100 Mbps এর বেশি পাবেন না, কারণ cat 5e বা cat6 যদিও 1000 Mbps পর্যন্ত স্পিড সাপোর্ট করে, কিন্তু আপনার রাউটার কিন্তু 100 Mbps support করে। অর্থাৎ cat 5e এবং cat 6 এই ক্যাটাগরি ব্যবহার করার জন্য আপনাকে কিন্তু ডুয়েল ব্যান্ড গিগাবিট পোর্টের রাউটার কিন্তু পারচেস করতে হবে। হ্যাঁ, গিগাবিট পোর্টের রাউটার যেগুলি সেগুলি কিন্তু 1000 Mbps পর্যন্ত আপনার ইথারনেট পোর্টের মাধ্যমে গতিকে সাপোর্ট করে থাকে। কিন্তু আপনারা যদি সাধারণ ডুয়েল ব্যান্ড রাউটার পারচেস করেন, সেখানে কিন্তু আপনার 100 Mbps এর বেশি কিন্তু স্পিড হয় না, কিন্তু সেখানে ডুয়েল ব্যান্ড সাপোর্ট করে, অর্থাৎ 5G band এবং 2.4G band. বন্ধুরা, এই মোটামুটিভাবে আপনাদের কাছে ক্লিয়ার করলাম। এবারে ধরুন আপনি একটি ডুয়েল ব্যান্ড রাউটার পারচেস করেছেন এবং যাতে গিগাবিট পোর্টের সাপোর্ট রয়েছে, তাহলে এক্ষেত্রে আপনাকে কি কেবিল পারচেস করতে হবে? cat 5e এবং cat 6, যে কোনো একটি ক্যাটাগরি। তবে cat 5e এবং cat 6 এর মধ্যে বর্তমানে দামের তফাৎ কিন্তু খুবই কম, ফলে আপনারা cat 6-এ সরাসরি যেতে পারেন এবং যেখানে আপনারা বেস্ট পারফরমেন্স পাবেন। তাহলে এই কেবিলগুলি আমরা পারচেস করব কোথা দিয়ে, সেটির লিঙ্ক আমি আপনাদের দেখাবো কোথা দিয়ে পারচেস করব। একটি ই-কমার্স সাইট থেকে আমরা পারচেস করব। আমি সেই ই-কমার্স সাইটে আপনাদের সরাসরি নিয়ে চলে যাচ্ছি এবং দেখে নিচ্ছি কিভাবে এই কেবিলগুলি আমরা পারচেস করব। বন্ধুরা, এখন চলে এসেছি ডেস্কটপ স্ক্রিনে এবং ওপেন করে নিচ্ছি গুগল ক্রোম। বন্ধুরা, গুগল ক্রোমের উইন্ডো কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখানে আমরা সার্চ করব Amazon.in। Amazon.in লেখার পরে এন্টার প্রেস করলে Amazon.in এর ওয়েবসাইটটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এই হচ্ছে Amazon.in এর ওয়েবসাইট। এখানে আমরা সার্চ করব, কি সার্চ করব? Cat 5 ethernet cable. Cat 5 ethernet cable search করার পর এখানে বিভিন্ন কেবিলের লিস্ট আপনাদের সামনে চলে এসছে। দেখুন, এখানে 5 ফিট রয়েছে, এখানে 5 মিটার রয়েছে, এখানেও দেখুন 15 মিটার রয়েছে। বিভিন্ন ক্যাটাগরির কিন্তু cat 5 কেবিল আপনাদের সামনে চলে এসছে। এগুলি অ্যাকচুয়ালি cat 5 বলবো না, এগুলি cat 5e, অর্থাৎ এটি কিন্তু 1000 Mbps পর্যন্ত স্পিডকে সাপোর্ট করে থাকে। অর্থাৎ আপনারা যদি 100 Mbps এর বেশি প্ল্যান ইউজ করেন তাহলে কিন্তু এই কেবিলগুলি আপনাদের পক্ষে যথেষ্ট। এবং দামগুলি দেখুন, দামগুলি খুবই রিজনেবল প্রাইস, খুবই কম দামের মধ্যে। এই কেবিলটি দেখুন, এইটা দেখুন, এটি দেখুন 100 Mbps 5 metre রয়েছে, 249 রুপিস। এটিও তাই দেখুন, এটি cat 6 কেবিল রয়েছে, এবং 5 মিটার, 238 টাকা দাম। এই ধরনের কেবিলগুলি কিন্তু আপনারা এখান থেকে অ্যামাজন থেকে পারচেস করতে পারেন। বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন টাইপের কেবিল রয়েছে। তবে আপনারা একটা জিনিস কিন্তু দেখে নেবেন, আমি আপনাদের দেখাচ্ছি একটি ক্যাটাগরি খুলে, এখানে কিন্তু দেখবেন এই যে 1000 Mbps 80 অবধি সাপোর্ট করে কিনা। 1000 Mbps যদি সাপোর্ট করে তাহলে সেটি মিনিমাম cat 5e cable, এবং cat 6ও সেটি হতে পারে। cat 5e হওয়ারই সম্ভাবনা বেশি, আপনারা দেখে নেবেন সেটি cat 5e আর cat 6। অর্থাৎ 1000 Mbps যদি আপনারা এই স্পিডটা দেখে পারচেস করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু বেস্ট পারফরমেন্স পাবেন 100 Mbps এর উপরের যে কোনো প্ল্যানে। এবারে বন্ধুরা আমি এখানে cat 5 এর জায়গায় যদি আমি ধরুন cat 6 করে দিই তাহলে কি আসবে? cat 6 করার পরে দেখুন এখানেও এরকম কেবিলের তালিকা হলো, বেশি কিন্তু দাম না, 287, 375, এগুলি সবই cat 6 কেবিল। দেখুন এটিও cat 6 cable, LAN cable, 10 feet অর্থাৎ 3 মিটার। দেখুন এখানে cat 6 কেবিলের লিস্ট কিন্তু আপনাদের সামনে চলে এলো। এই দেখুন এখানে বিভিন্ন cat 6 20 metre, 20 metre cat 6 কেবিলের লিস্ট এখানে আপনাদের সামনে চলে এসেছে। অর্থাৎ 20 মিটার পর্যন্ত বিস্তৃত রেঞ্জ এই cat 6 কেবিল কিন্তু এখানে কভার করবে। এখানে দেখুন 50 মিটারেরও cat 6 কেবিল রয়েছে। অর্থাৎ আপনারা যদি LAN মাধ্যমে ওয়াইফাই এর সম্প্রসারণ করতে চান তাহলে এই কেবিলগুলি পারচেস করতে পারেন। বন্ধুরা একটি কথা আপনাদের কাছে ক্লিয়ার করি, আপনাদের কিন্তু cat 5e বা cat 6 এই ক্যাটাগরির উপরে কোনো কেবিল পারচেস করার প্রয়োজন নেই। আপনারা যদি হোম বা বিজনেসের কাজে ব্যবহার করেন তাহলে আমার মনে হয় 1000 Mbps এর বেশি নেটের স্পিড কিন্তু কেউ ব্যবহার করেন না, ফলে এই কেবিলগুলি আপনাদের পক্ষে যথেষ্ট। এই কেবিলগুলি আপনারা নিশ্চিন্তে পারচেস করতে পারেন, অ্যামাজন থেকে পারচেস করতে পারেন। এটি খুবই একটি ট্রাস্টেড ই-কমার্স প্ল্যাটফর্ম। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি বিষয়টি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। আপনারা কোথা থেকে cat 5 কেবিল অর্থাৎ ethernet cable পারচেস করবেন, cat 5 হোক cat 6 হোক, এই ধরনের কেবিলগুলি পারচেস করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।
Way.